দর্শক, আমরা আসছি আজকে Wari-বটেশ্বর, একটি প্রত্নতাত্ত্বিক এরিয়া। এখানে আসতে গেলে আপনাকে এইখানটাতে বাইক অথবা যে যানবাহনে আসবেন সেটা রেখে দিতে হবে নির্দিষ্ট ফির বিনিময়ে। এই যে দেখেন, মোটর সাইকেল বিশ টাকা, অটো বিশ টাকা, বাইসাইকেল দশ টাকা। এইভাবে নিয়ে এবার আমরা
আবো মার না খাতাটা দিয়া,
এই ওয়ারিতে যাচ্ছি।
মারে না খাতাটা দিয়া লগে বলে যাইতাম।
অনেক পুরাতন এলাকা। এই যে গেট। আচ্ছা, ও একটা পুরাতন কূপ। ওরে বাবা, মোবাইলে পড়ে যেতে পারে। এটা ওয়ারি বটেশ্বরের পরিচিতি। আপনারা ভিডিও পজ করে এটা পড়ে নিতে পারেন। আমি একটু সময় দিচ্ছি যাতে আপনারা পড়তে পারেন। এটা একটি কূপ, দেখেন মাটির কূপ। এটা প্রায় আড়াই হাজার বছরের পুরাতন। এই
রিং বসে বসে বসেছে পরে
এখন আর কি রিং বসাইছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা ছিল একটা হুম ওই যে ওই যে নিচে আছে লাল মাটির যে কূপ।
খুব আছে।
আর এটাও একটা, এখান থেকে খনন করে অনেক কিছু পাওয়া গেছিল। উৎখনন মাঠ। এসা এখানে ছোট ছোট বাচ্চারা এসে কিন্তু করতে পারবে। এইখানটাতে বাচ্চারা খনন করতে পারে। হুম পুরাতন প্রত্নতাত্ত্বিক ওয়াল, ওই যে একটা, আর এই যে একটা দেখেন, প্রায় আড়াই হাজার বছরের পুরাতন।
এখানে বিভিন্ন এখান থেকে পাওয়া জিনিসপত্রগুলোর ছবি এভাবে রাখা হয়েছে। এরকম একটি গর্ত বসতি ছিল, এটা দেখেন রেপ্লিকা আকারে এখন বানায় রাখছে। এই অঞ্চলে আড়াই হাজার বছর আগে এইভাবে মানুষ বসবাস করত, তারই একটি রেপ্লিকা। এখানে একটি জলবায়ু পরিবর্তনজনিত একটি বার্তা। এখানে বিভিন্ন পত্রিকা, বিশেষ করে প্রথম আলোর কিছুই দেখা যাচ্ছে। তা এটা হলো ওয়ারি, হ্যাঁ, ওর পাশে আছে বটেশ্বর। তো পরের ভিডিওতে আমরা বটেশ্বরটাও দেখাবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন।